আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। অনেক কিন্তু কমেন্ট করেছিলেন যে মেসেজ করেছিলেন যে মেহেদী ভাই বিসমিল্লাহ ফার্নিচার থেকে আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও দিবেন, আর এর জন্য কিন্তু আজকে আমি আবার চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচারে। আর দেখাবো কিন্তু ভিডিওর ফার্স্ট সেগুন কাঠের ফার্নিচার। শুধু সেগুন কাঠের ফার্নিচার না, কম দাম থেকে শুরু করে একদম হাই দাম পর্যন্ত যে যে দামের ফার্নিচার নিতে চান আজকের সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আর আজকে এই মুহূর্তে আমরা অবস্থান করেছি ঢাকা মোহাম্মদপুর ঘাটারচরে। আর দেখাবো স্পেশাল বিসমিল্লাহ ফার্নিচারে কি কি বেডরুম সেট বা কি কি খুচরা ফার্নিচারের কালেকশন আছে। আমাদের সামনে সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে বিসমিল্লাহ ফার্নিচার থেকে মনির ভাই। মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো বললেন ঈদের অফার, প্রত্যেকটা ফার্নিচারে ঈদের অফার দিবেন,
জি জি, প্রত্যেকটা ফার্নিচারে ঈদের অফার থাকবে, আর সাথে থাকবে হোম ডেলিভারি ফ্রি।
সত্যি প্রতিটা ফার্নিচার?
প্রত্যেকটা ফার্নিচার, একটা ফার্নিচার নিলে হোম ডেলিভারি, দশটা ফার্নিচার নিলে হোম ডেলিভারি।
ওকে দর্শক শুনতেই পারলেন, ভিডিওর প্রথমে কিন্তু ভাই আমাদের অফার বলে দিল, এক পিস কিনলে হোম ডেলিভারি ফ্রি এবং দশ পিস কিনলেও হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ভাই সরাসরি যারা আপনার শোরুমে এসে দেখে শুনে নিতে যাচ্ছে, আপনার শোরুমে ঠিকানা বলে দিবেন।
জি, ঢাকা কেরানীগঞ্জ কুবা মসজিদ, মোহাম্মদপুর দিয়ে আসলে অতি কাছে, সর্বোচ্চ মোহাম্মদপুর বেরিবান থেকে আমাদের শোরুমে আসতে সর্বোচ্চ বিশ মিনিট টাইম লাগে।
বিশ মিনিট টাইম লাগবে।
জি
আচ্ছা, তাছাড়া স্ক্রিনে নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে ঠিকানা দিয়ে রাখবো, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন এবং শোরুমে এসেও কিন্তু নিতে পারবেন। ভাই আজকে তো বললেন সেগুন কাঠের ফার্নিচারও দেখাবেন।
জি ভাই,
আচ্ছা, প্রথমে কোনটাতে শুরু করবেন আজকে?
প্রথমে ভাই একটা সেমি বক্সের লাভ মডেল দিয়ে দেখাবো।
ওরে রে ভাই, লাভ মডেল, চমৎকার খাট, অরিজিনাল সেগুন কাঠের তো,
জি জি ভাই, আড়াই ইঞ্চি মোটা, এগুলোরে তিন ইঞ্চি বলে, মানে তিন ইঞ্চি কাঠের ভিতরে আড়াই ইঞ্চি, আর এটা পাকা আড়াই ইঞ্চি আছে, পাকা আড়াই ইঞ্চি আছে, পৌনে তিন গাড়িটা পাকা আড়াই রাখছি, আড়াই ইঞ্চি বলতেছি, তিন বলতেছি না।
আড়াই ইঞ্চি মোটা, পাকা আড়াই ইঞ্চি আছে। ওকে, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
অরিজিনাল চিটাগং সেগুন।
ওকে দেখেন হেডসেটে দেখেন, মানে দেখেন নিখুঁত কাজ করা আছে, কোথাও একদম হাতে বাঁধা কিন্তু কোনো চান্স নাই।
জি
এটা কিন্তু এখনো বানিশ করা হয় না, র অবস্থায় কিন্তু আছে।
জি, র অবস্থা।
এটার উপরে হাইট কতটুকু আছে ভাই?
এটা পাঁচ ফিট এক ইঞ্চি কম আছে।
পাঁচ ফিট, এক ইঞ্চি কম আছে। আচ্ছা, আর লেগ সাইডে দেখেন, এই
এই লেগ সাইড, লেগ সাইডে খুব সুন্দর কাজ করা আছে, একবারে শাড়ি কাট দিয়ে করানো আছে।
খুব সুন্দর শাড়ি গেট করা আছে না?
জি
ওকে, দেখতেই পাচ্ছেন চমৎকার। এখানে আবার একটা হেড বক্স দেওয়া আছে, দেখেন হেড বক্সটা কিন্তু অনেকটা চওড়া। এটা কতটুকু আছে এই সাইডে?
জি, এটা ছয় ইঞ্চি প্লাস আছে।
ছয় ইঞ্চি প্লাস না?
জি
ওকে, এটা সম্পূর্ণ সেমি বক্স থাকবে,
জি, এটা সেম বক্স, এই যেভাবে আছে এভাবে।
সেমি বক্স
এটা হাইসা এই সেগুন কাঠের হবে, এই যে এটা হাইসা ফেলা রাখছে, এই জায়গায় আছে।
এখানে থাকবে সেগুন কাঠের।
জি জি,
ওকে, এর দাম কত দিচ্ছেন ভাই আজকে ভিডিওতে?
এটার দাম দিছি মাত্র বত্রিশ হাজার টাকা।
কোনো ডিসকাউন্ট দিবেন না?
জি ভাই, ডিসকাউন্ট এই যে ডেলিভারি চার্জ ফ্রি।
এইটা এবারে বড় ডিসকাউন্ট,
হ্যাঁ, এটাই বড় ডিসকাউন্ট, হোম ডেলিভারি পাবে।
তাও হোম ডেলিভারি।
হুম, তারপরেও ভাই মেহেদি ব্লগসের নাম বললে আপনার এটা আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, আরো দুই হাজার, তিরিশ হাজার টাকা।
আচ্ছা, আর দুই হাজার ডিসকাউন্ট, লাস্ট তিরিশ হাজার টাকা। ওকে দর্শক, এটা অরিজিনাল সেগুন কাঠের। ভাই সেগুন কাঠের ফার্নিচার আসলে গ্যারান্টি অনেক কেমন থাকে?
এটা ভাই এক পর্যায়ে বলতে পারি লাইফ গ্যারান্টি।
Life guarantee,
হ্যাঁ, তাও তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
জি।
ওকে ঠিক আছে, এবার নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট ভাই এই আরেকটা ফুল বক্স দিব খাবো।
একটা ফুল বক্স দেখাবো।
জি, ফুল বক্স, head side leg side same design.
আচ্ছা দেখতে পাচ্ছেন, okay head side leg side দেখেন সেম টু সেম ডিজাইন করা আছে।
জি, এই লেগ সাইডটা দিয়ে একটা হেড সাইড বানানো যাবে, শুধু এই লেগ সাইডটা তুলে এটার ভিতর দিলে একটা হেড সাইড হয়ে যাবে।
আচ্ছা লেগ সাইড একটা হেড একটা হেড সাইড হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, দেখতেই পাচ্ছেন অসাধারণ। এটা কি মডেল, সূর্য মডেল ডিজাইন নাকি?
এটা সূর্যমুখী।
সূর্যমুখী ডিজাইন। তাছাড়া দেখেন আরো কিন্তু গোলাপ ফুলের কারুকাজ করা আছে।
জি,
আর সেগুন কাঠের যেটা ফাইবার দেখেই কিন্তু বোঝা যাচ্ছে সম্পূর্ণ হাতে কাজ করা।
সম্পূর্ণ হাতের কাজ। জি জি, সম্পূর্ণ হাতের কাজ করা।
ওকে, ছয় ফিট সাত ফিট ফুল বক্স কাঠ।
ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স।
এটা বিছানা কিসের থাকবে?
এটা বিছানা গর্জন কাঠের থাকবে।
গর্জন কাঠের।
জি
আচ্ছা ঠিক আছে, আর হাইসা থাকবে এই যেগুলো দেখছেন।
জি, হাইসা আপনার ফুল বক্সের হাইসা আরো।
আচ্ছা হ্যাঁ, ফুল বক্সের হাইসা আরো সাইডে আছে।
হ্যাঁ জি জি, ওটাও সেগুন কাঠের।
ওটা কি কাঠের থাকবে? সেগুন কাঠের। ওকে, এটা দাম কত দিচ্ছেন ভাই?
এটার দাম পড়বে পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ।
জি, অন্য জায়গায় নিতে হলে সর্বনিম্ন ষাট হাজার টাকা লাগবে, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আর আপনি দিচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আমি কম লাভ করি ভাই,
আচ্ছা ঠিক আছে, মানে আপনাদের লাভ কম সেল বেশি।
সেল বেশি। আমার উদ্দেশ্য আমি সবাই যেন ব্যবহার করতে পারে,
ওকে ঠিক আছে, এটা সারা বাংলাদেশে আবার হোম ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, সামনে যেহেতু কোরবানি ঈদ চলে আসছে, সবাই এখানে এক জায়গায় বসে খাওয়া দাওয়া করবে, এর জন্য একটা সেগুন কাঠের ডাইনিং টেবিল।
জি, সেই জন্য ভাই একটা ভালো ভালো মানের ডাইনিং টেবিল।
আচ্ছা
এই পায়াটা অনেকেই আকাশি কাঠের দেয়, কিন্তু আমারটা যাচাই করে নিতে পারবে।
হুম ওকে,
এটা চিটাগাং সেগুন, একদম বরাবর সেগুন কাঠ, একটা পট্টি কোনো জায়গায় কোনো বাজে কাঠের পাবে না।
একদম বরাবর সেগুন কাঠের। আর দেখেন টেবিলের যে ডিজাইনটা এবং চেয়ারের ডিজাইনটা দেখেন খুব সুন্দর নিখুঁত।
জি জি, ভিক্টোরিয়া ডিজাইন।
দেখেন একদম হাত, আমি কিন্তু একদম ক্লিয়ারলি দেখানোর ট্রাই করতেছি। তাছাড়া কিন্তু এটা ভার্নিশিং, ভার্নিশ করলে কিন্তু ফিনিশিং করলে আরো সুন্দর লাগবে।
জি, সুন্দর হবে।
এটা মডেল ছয় চেয়ারের।
ছয় সেট।
আচ্ছা এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আপনার ছয় ফিট আছে।
ছয় ফিট আছে না?
হ্যাঁ, ছয় ফিট,
আচ্ছা ঠিক আছে, এটা আপনি দেখেন এটা এখন টেন মিলিয়ন গ্লাস ব্যবহার করা আছে আবার।
টেন মিলি টেম্পার গ্লাস।
আচ্ছা এর ভিতরটা দেখেন, ভিতরের ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। তো ভাই এটার দাম কত দিচ্ছেন?
এটার দাম দিছি ভাই পাঁচচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই, এটা ডেলিভারি চার্জ ফ্রি, এটাই কম।
কিছু কম দিবেন নাকি আজকে? এটা ডেলিভারি চার্জ ফ্রি।
জি, এটাও ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে ঠিক আছে, যান দুই হাজার টাকা ডিসকাউন্ট দেন, চার হাজার, তেতাল্লিশ হাজার টাকা।
আরো দুই হাজার দিলাম, তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা।
ওকে ঠিক আছে, দর্শক দেখতেই পাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু তাদের প্রাইস ছিল রেগুলার প্রাইস, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে কিন্তু লাস্ট তেতাল্লিশ হাজার টাকা কিন্তু অবশ্যই এটা আপনারা নিতে পারবেন।
জি ভাই, জি ভাই,
দেখেন অসাধারণ কিন্তু, আহ চাইলে অর্ডার করলে কিন্তু এর ভিতরে চার চারও কিনে নিতে আপনারা পারবেন নাকি ভাই?
জি, চার চার দিয়েও নিতে পারবে।
ওকে
এটা ভাই খুবই আরামদায়ক চেয়ার দেওয়ানো আছে, মানে দেখার মতো একটা ডাইনিং টেবিল।
হুম আচ্ছা দেখার মতো দেখতেই পাচ্ছেন অসাধারণ কিন্তু, চমৎকার ডাইনিং টেবিল। বা এই পাশে ছিল একটা ওয়াল শোকেস।
জি ভাই, আর একটা সিম্পল ডিজাইনের ভিতর, মানে সিম্পল, অনেকেই পছন্দ না ভাই, আমার একটা সিম্পল খাট দিবেন, তাদের জন্য এই খাটটা।
আচ্ছা আর একটা খাট দেখাবেন। আচ্ছা যারা কিনা ওকে, যারা কিনা চাচ্ছেন একদমই একটু কম দামে ভালো মানের সেগুন কাঠের সিম্পল ডিজাইনের একটা সেগুন কাঠের খাট কিনতে, আর সেমি বক্স খাট তারা চাইলে কিন্তু এটা আপনারা নিতে পারেন।
জি হুম
তো এটা হেড সাইড লেগ সাইড কিন্তু মোটামুটি সেম টু সেম কারুকাজ করা আছে,
সেম টু সেম কারুকাজ একবারে সলিড থাকবে।
সলিড কাঠের না?
জি,
ওকে ভাই ঠিক আছে, এটার দাম কত দিচ্ছেন?
এটা দাম পড়বে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দুই হাজার টাকা ডিসকাউন্ট আমি দিলাম জান।
এটা হোম ডেলিভারি ফ্রি সাথে
চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রাম হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
গ্রামে হোম Delivery free.
ওকে, এটা এটা কি ড্রেসিং টেবিল নাকি ওয়াল শোকেস ভাই?
জি জি ভাই, এক প্রকারে বলতে পারেন যে ওয়াল সুকেস, মানে ড্রেসিং টেবিল চাই বলা যাইতে পারে ওয়াল সুকেস।
আমার ওয়াল শোকেস তো ভাই। আচ্ছা
এটা কিন্তু এখনো ঘষা মাজা ফিনিশিং কিছু হয় নাই, শুধু নকশা করে ভিডিওতে দেখানোর জন্য আয়না রেখে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, দেখতেই পাচ্ছেন ভিতরটা দেখেন, ওরে রে ভিতরে তো অনেক বড় স্পেস।
ভাই জি, বিগ সাইজের একটা পাল্লা আছে।
আচ্ছা, ভিতরে বিগ সাইজের একটা পাল্লা আছে, দুই সাইডে দুটো ব্যালকনি সিস্টেম করা আছে। এই ব্যালকনিতে মনে হয় আবার গ্লাস হবে নাকি ভাই?
জি জি জি, এই জায়গায় আপনার সবকিছু থাকবে, গ্লাস হবে।
আচ্ছা, সবকিছু থাকবে না?
হ্যাঁ,
ওকে, আর নিচে থাকবে হলো দুইটা সাইডে দুইটা পাল্লা, দুইটা ডয়ার, এবং থাকবে নিচে বড় দুইটা ডয়ার।
ড্রয়ার থাকবে ভাই, ড্রয়ার গুলো কিন্তু খুবই বড়।
ওকে ঠিক আছে, খুবই বড় না?
জি জি জি,
ওকে, অসাধারণ কিন্তু দেখতেই পাচ্ছেন। তো পাল্লা আছে।
আর এখানে তো পাল্লা আছে, দেখাই যাইতেছে, মিনি সাইজের ড্রয়ার আছে এখানে।
আচ্ছা, মিনি সাইজের ডয়ার কিন্তু আছে, অসাধারণ। তো ভাই এইটা কি ড্রেসিং টেবিল বললাম, জান ড্রেসিং টেবিলের মতো আছে, এটা দুই হাজার চব্বিশের আপডেট আর কি।
এটা ড্রেসিং টেবিল। জি,
আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন ভাই?
এটার দাম দিছি ভাই পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
কিছু কম টম রাখবেন না?
এটা ভাই একদম ফিক্সড রেট বলে দিছি, সাথে ডেলিভারি শুধু ফ্রি।
ফিক্সড রেট,
এটা এটা ডেলিভারি ফ্রি।
এটা ডেলিভারি ফ্রি।
জি, এটা ডেলিভারি।
আচ্ছা, পিছনে একটা ওয়াল শোকেস আছে ভাই,
জি ভাই, সেগুন কাঠের লাভ মডেল, লাভ মডেল।
সেগুন কাঠের লাভ মডেল ওয়াল শোকেস দেখতেই পাচ্ছেন। এটা ছয় ফিট সাত ফিট নাকি পাঁচ ফিট সাত ফিট?
এটা ছয় ফিট সাত ফিট। জি, ছয় ফিট সাত ফিট, ছয় ফিট সাত ফিট।
ছয় ফিট সাত ফিট লাভ মডেলের।
জি, লাভ মডেল।
ওকে দর্শক দেখতে পাচ্ছেন ছয় ফিট সাত ফিট লাভ মডেল। উপরে দেখেন হেডসেটটা কিন্তু এবং লেগ সাইড সম্পূর্ণ সেম টু সেম ডিজাইন করা আছে। আর ভিতরটা দেখেন, এটা ভিতর গামারি নাকি? আর ভিতরে সেগুন।
না ভাই, ভিতরে যে সেল গুলো থাকবে ওগুলা গামারি কাঠে থাকবে।
আচ্ছা, ভিতর গামারি, বাইরে থাকবে সেগুন।
জি
ওকে, এটা দেখেন অসাধারণ, দুই পার্ট করা যায়। ভিতরে কিন্তু অনায়াসে চার থেকে পাঁচটা আপনার ডিনার সেট রাখতে পারবেন, এমন কিন্তু অনেক স্টোরেজ জায়গা আছে। আর নিচে থাকবে হলো আপনার দুইটা পাল্লা, দেখতেই পাচ্ছেন দুইটা লাভ মডেলের পাল্লা, নিচে থাকবে আরো তিনটা ডয়ার। তো ভাই এটা দাম কত দিচ্ছেন?
জি, এটা দাম দিচ্ছি পঁয়ত্রিশ হাজার ভাই, পঁয়ত্রিশ হাজার, তিন হাজার টাকা ডিসকাউন্ট, লাস্ট বত্রিশ হাজার, সারা Bangladesh home delivery free.
পঁয়ত্রিশ হাজার টাকা। কোনো ডিসকাউন্ট দিবেন না? লাস্ট বত্রিশ হাজার, সারা বাংলাদেশ ডেলিভারি free. Okay ঠিক আছে। আপনাদের ফার্নিচার গুলো ভাই কত টাকা অ্যাডভান্স করলে আপনারা দিতে পারবেন?
আমাদের ফার্নিচার গুলো দশটা মাল নিলে পাঁচশো টাকা, একটা মাল নিলে পাঁচশো টাকা।
আচ্ছা
পাঁচশো থেকে এক হাজার টাকা বুকিং দিয়ে মাল নিয়ে যাবে ঘরভর্তি।
ওকে ঠিক আছে, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, ফার্নিচার আপনার বাসায় চলে যাবে, বাকি টাকা ডেলিভারি টিমের কাছে দিলেই হবে।
জি, সাইজের একটা
মিনি সাইজের ড্রেসিং টেবিল, যারা কিনা চাচ্ছে একদমই সিম্পল ডিজাইনের একটা ড্রেসিং টেবিল কিনতে, তারা কিন্তু চাইলে এই ড্রেসিং টেবিলটা কিনতে পারবেন।
জি জি, সিম্পলের ভিতরে, জি, মিনি ভিতরে ভাই বিগ সাইজের একটা পাল্লা থাকবে।
বিগ সাইজের একটা পাল্লা আছে, এই পাশে চুরি হ্যাঙ্গার সেলফ সিস্টেম করা আছে, গামারি কাঠের,
জি, এখানে চুরি হ্যাঙ্গার আছে, সেল থাকবে। জি, এই সেল গুলো থাকবে গামারি কাঠের, ভিতরে যে পার্টিশনটা, পার্টিশনটা গামারি কাঠের।
আর বাইরে সম্পূর্ণ সেগুন।
জি, আর বাইরে সম্পূর্ণ সেগুন থাকবে।
বা এইটা কি সিসি ক্যামেরা নাকি লাইট দিচ্ছেন আবার?
জি ভাই, এটা টিকটক লাইট, আপুদের ক্রাশ
টিকটক লাইট। ওকে, নিচে থাকবে একটা চমৎকার ডয়ার থাকবে, এখানে একটা ছোট মিনি ডয়ার, এখানে পাল্লা আছে।
ড্রয়ার থাকবে, নিচে একটা পাল্লা আছে।
আচ্ছা, এই ড্রেসিং টেবিলের দাম কত দিচ্ছেন ভাই?
এটার দাম পড়বে ভাই আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি, এটা হোম ডেলিভারি ফ্রি।
আর কোনো ডিসকাউন্ট নাই? যান হোম ডেলিভারি ফ্রি।
জি, হোম ডেলিভারি।
ওকে, ঠিক আছে। পাশে যেটা আছে এটা কি লাভ মডেল নাকি?
পাশে যেটা আছে এটা আপনার লাভ মডেল।
এটা কেউ চাইলে বেডরুম সেটের প্যাকেজ নিয়ে নিতে পারবে,
যে বেডরুম সেট আছে ভাই, বেডরুম সেটও দেওয়া যাবে।
বেডরুম সেটে দেওয়া যাবে।
ওই পাশে খাট আছে সেম মডেল, সুকেস আছে সেম মডেল, আলমিরা আছে সেম মডেলের, ড্রেসিং টেবিল আছে সেম মডেলের, একটা ওয়ার্ডরোব সেম মডেলে আছে ভাই।
ড্রেসিং টেবিল শুধু একটা সাইড বক্স বানালেই হবে।
এই যে জায়গা কম এই জন্য রাখতে পারি না, ওয়ার্ডরোব আছে সেম মডেলে।
আচ্ছা ওকে, এই ড্রেসিং টেবিলে তো সবকিছু ডিজাইন ডেকোরেশন সবই সেম থাকবে। তবে এর দাম কত দিচ্ছেন?
এটার দাম দিচ্ছে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি ভাই, Home delivery free.
তারপর home delivery free. Okay, ঠিক আছে। এইটা আলমারি আছে, লাভ মডেল আলমিরা, চমৎকার, দেখতেই পাচ্ছেন।
আর আলমিরা, লাভ মডেল আলমিরা। জি ভাই, পাল্লাগুলো খুলে দেখেন, খুবই সুন্দর আমাদের বিষয়ে যেই দেখেন খুব।
পাল্লাগুলো দেখেন, এই সাইডে থাকবে একটা কোট হ্যাঙ্গার, নিচে থাকবে একটা শাড়ি হ্যাঙ্গার, আর এই সাইডে সেলফ সিস্টেম করে নিচে একটা লকার আছে।
জি জি ভাই,
এগুলো কয় ফিট বাই কয় ফিট আছে আলমারিটা ভাই?
এটা ভাই সাড়ে তিন ফিট বাই সাত ফিট আছে।
সাড়ে তিন ফিট বাই সাত ফিট।
হ্যাঁ,
ওকে, এর দাম কত দিচ্ছেন?
এটার দাম দিছি মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা, হোম ডেলিভারি ফ্রি।
তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার, আবার হোম ডেলিভারি ফ্রি।
জি, সিম্পলের ভিতরে আরেকটা আলমিরা ভাই, এটাও সেগুন কাঠের, এটা বানিশ করা,
ওকে, এ পাশে যেটা আছে এটা কি সেগুন কাঠের তো? বার্নিশ করা আছে, মানে ডেলিভারি হবে এর জন্য রেখে দিচ্ছেন ওটা।
ডেলিভারি হবে।
ওকে, দেখতেই পাচ্ছেন বার্নিশ করলে কিন্তু আসলে সেগুন কাঠের ফার্নিচারটা এরকমই হবে। তারপরে তো এখানে গ্লেজ মারা বাকি আছে।
জি জি, এখনো ফিনিশিংটা বাকি আছে, একদম ফাইনালি কাজ করাটা বাকি আছে।
ওকে, এটার দাম কত দিচ্ছেন ভাই?
এটা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
হুম,
এটা যে ভাই নিয়েছে তাকে হোম ডেলিভারি ফ্রি দিয়েছেন।
জি, হোম ডেলিভারি ফ্রি.
আচ্ছা, পিছনে একটা ওয়াল সুকেস আছে গোলাপ ফুল ডিজাইনের, sorry লতা মডেল।
Lata model, লতা মডেল গোলাপ ফুল। অবশ্যই আপনি বলছেন এটা আপনার যেই এই ইগুলো থাকবে, পাল্লাগুলো, পাল্লাগুলোর ভিতরে গোলাপ করা ডিজাইন আছে, উপরে গোলাপ আছে।
হুম, ওকে,
এটারে আমরা লতা মডেল চার পাল্লালা সুকেস বলি,
আচ্ছা, চারটা পাল্লা আছে উপরে, আর নিচে দুইটা, পাশে দুইটা পাল্লা, তিনটা ডয়ার থাকবে।
তিনটা ডয়ার।
ওকে, এর দাম কত দিচ্ছেন ভাই?
এটা দাম দিচ্ছি ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার, ডিসকাউন্ট দুই হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। ডিসকাউন্ট দিবেন না কোনো?
এটা এটা তেত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
তেত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। ওকে, এইখানে একটা ওয়ার্ডরোব ছিল ভাই।
জি ভাই, সিম্পলের ভিতর কাজ করা, খুবই ভালো মানের একটা ওয়ার্ডরোব ভাই, দেখলে যার কার নিতে মন চাইবো।
আচ্ছা, সিম্পলের মধ্যে, হ্যাঁ, ওকে,
মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার।
মাত্র তেইশ হাজার, একদম ডিসকাউন্ট দিয়ে বলছেন তো?
জি ভাই, ডিসকাউন্ট দিয়ে বলছি, দেখেন ভাই।
ওকে, ভিতরে কিন্তু এটা, এখানে কিন্তু অনেক বড় একটা স্পেস জায়গা আছে, আর এই পাশে আছে চারটা ডয়ের।
জি
ভাই দেখেন, এটা কিন্তু বানিশ করলে কিন্তু একদম খুবই চমৎকার লাগবে। তো এটা লাস্ট তেইশ হাজার টাকা বলছেন।
জি, লাস্ট তেইশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা দাম, দুই হাজার টাকা ডিসকাউন্ট,
আচ্ছা ঠিক আছে, তারপর সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ওকে দর্শক, আপনাদের কিন্তু দেখানোর ট্রাই করলাম বিসমিল্লাহ ফার্নিচারের সেগুন কাঠের কি কি ফার্নিচারের কালেকশন আছে, এগুলো কিন্তু দেখিয়েছি।
তো এগুলো চাইলে বেডরুম সেট প্যাকেজ মিলে নিতে পারবেন এবং চাইলে সিঙ্গেল পিসও কিন্তু নিতে পারবেন।
জি,
আচ্ছা, তাছাড়া ভাই স্ক্রিনে তো নাম্বার থাকবে, ঠিকানা আমি অবশ্যই নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আপনি যদি ঠিকানা একবার ভিডিও শেষে বলে দিতেন।
ঢাকা কেরানীগঞ্জ কোপা মসজিদ, মোহাম্মদপুরের পাশে, মোহাম্মদপুর মহেন্দ্রের থেকে সর্বোচ্চ বিশ মিনিট লাগে আমার দোকানের সামনে আসতে।
আচ্ছা ঠিক আছে, আপনার শোরুমের নাম হলো বিসমিল্লাহ furniture.
বিসমিল্লাহ furniture মার্ট।
আচ্ছা ঠিক আছে, তাছাড়া স্ক্রিনে নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো। তো দর্শক আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।